রায়পুর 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 একজন, রায়পুর একজন।
লালকুঠি লঞ্চঘাট থেকেই আমাদের যাত্রাটি শুরু হয় ঢাকা টু চাঁদপুর একদিনের শর্ট ট্যুরের জন্য।
ধীরে ধীরে আমরা এখানে সবাই একত্র হচ্ছি।
সবাই চলে এসেছি, শুধু একজন এখন পর্যন্ত আসে নাই, আসে হচ্ছে আতিকুল ইসলাম।
Hello guys, hello guys, হ্যাঁ গাই গাই
কারো জন্য অপেক্ষা করা আসলে অনেক কষ্টের। এক এক করে করে সমস্ত লঞ্চ ছেড়ে যাচ্ছে, কিন্তু আমরা একজনকে রেখে চলে যেতে পারছি না, তাই আমরা তার জন্য অধীর আগ্রহে ওয়েট করতেছি আর আনন্দ করতেছি একত্রিত হয়ে।
সুন্দর আর সুন্দর। যাবে চাঁদপুরের উদ্দেশ্যে, আর বেশি দেরি নাই।
অবশেষে তাহার আগমন এবং আমাদের যাত্রা শুরু হয় বোগদাদিয়া 7 লঞ্চে করে। লঞ্চটির ভিতরের পরিবেশটা অনেকটাই সুন্দর। আমরা একতলা থেকে দোতলা, দোতলা থেকে তিনতলা অর্থাৎ ছাদে চলে যাই, কারণ আমাদের লোক সমাগম অনেক বেশি, তাই আমরা ছাদের মধ্যে মজা করার জন্য সবাই ছাদের উপরে উঠে যাই।
হ্যালো গাইস, আমরা চলে এসেছি চাঁদপুর যাওয়ার উদ্দেশ্যে লঞ্চের ছাদে। এক এক করে করে সবাই আমরা চলে এসেছি।
ছাদে ওঠার পর আমরা সবাই মিলে একটা গ্রুপ ছবি তোলার জন্য আমরা প্রিপারেশন নিতে থাকি এবং সবার ব্যাগগুলো একটা জায়গায় রেখে ফটো সেশনের জন্য প্রস্তুতি হই এবং ফটো সেশনটা সেরে নেই। ফটো সেশন শেষ করে আমরা হালকা নাস্তা খেয়ে নেই। লং জার্নি, আনন্দ হবে, গান হবে, নৃত্য হবে, তাই শরীরের জোর থাকা প্রয়োজন, আর সেই জন্য আমরা হালকা নাস্তা সেরে নেই। নাস্তা শেষ করতে করতে ঘড়িতে যখন সকাল 8টা বেজে 50 বাজে, ঠিক তখনই আমাদের লঞ্চটি স্টার্ট করে যাত্রা। আর খেলাপ্রিয় মানুষগুলো খেলা শুরু করে দেয়, কেউ বা তাস, আবার কেউ বা মোবাইল ফোনে লুডো খেলায় মেতে ওঠে।
আর ধন্যবাদ আলী হোসেন ভাইকে। আমরা যাচ্ছি ইলিশের বাড়ি চাঁদপুরে। আর যদিও আমরা লঞ্চে যাচ্ছি, এটা আমার লঞ্চের ফার্স্ট ভ্রমণ। আমরা যাচ্ছি বাংলাদেশ সুপ্রিম কোর্ট। আমরা যারা কলিগ আছি আমরা সবাই মিলে আছি, মজা করব সারাদিন, খেলাধুলা হবে, আড্ডা হবে, গান হবে, নাচ হবে। তো আজকে আমি আশা করি আপনারা আমাদের এই যে আলী হোসেন ভাইয়ের পেজের সাথে সবাই থাকবেন এবং আমাদের যে আনন্দ উপভোগ, আজকের যেই আমরা ভ্রমণ, সেই ভ্রমণের যে আনন্দ আমরা করব সেটাতে আমি আশা করি আপনারা সবাই ওনার পেজে দেখতে পাবেন। সবাইকে ধন্যবাদ।
দর্শক, আমরা চাঁদপুরের উদ্দেশ্যে বোগদাদিয়াতে চলে এসেছি।
হাসি ঠাট্টা আনন্দ সবকিছু মিলিয়েই চলছিল আমাদের যাত্রাপথ। আর আমাদের যাত্রাটি নিজেদের কাছে মনে হচ্ছিল বেশ মনোমুগ্ধকর।
ভাই, কেমন লাগছে আপনার?
আমার অনুভূতি সে অসাধারণ, যদি থাকে পিছনে আরো অসাধারণ।
কিছু ধাঁধা জিজ্ঞেস করেন, আজকে আমরা ধাঁধা অংশগ্রহণ করতে চাই।
ধাঁধা জিজ্ঞেস করবো, ডেকের ভাড়া 50 টাকা হলে এটা কেবিনের ভাড়া কত?
450।
সহজ দাদা, সহজভাবে ভাবতে হবে।
ডেকের ভাড়া তো 50 টাকা, কেবিনের ভাড়া
450। 450। আচ্ছা যাই হোক, কত জানি না, আমি আর নিজেও জানি না।
আমরা যখন বাহিরে আড্ডা দিতেছিলাম তখন আমাদের ব্যাগগুলো পাহারায় ছিল কয়েকজন। তারা ব্যাগের উপরে শুয়ে শুয়ে তাদের স্বজনদের সাথে মোবাইল ফোনে কথা বলছিল।
আহ।
সবাই যখন ছোট্ট একটা বক্সের সাউন্ডে গানে মত্ত, গানে পাগলপাড়া, ঠিক ওই মুহূর্তেই নৃত্য করার জন্য প্রিপারেশন নেয় কয়েকজন এবং তারা নৃত্য করতে মেতে ওঠে। নাগিন নাগিন গানটার উপরে তারা নৃত্য শুরু করে দেয়। সেই নাগিন নাগিন গানটার অরিজিনাল সাউন্ডটা আমি দিতে পারলাম না, কারণ এখানে কিছু কপিরাইটের প্রবলেম হতে পারে। সেজন্য আমি নাগিন নাগিন গানটা অরিজিনাল গানটা দিতে পারলাম না। এই গান বাজনা, নৃত্য এবং খেলাধুলা সব মিলিয়ে কখন যে 3 ঘন্টা পার হয়ে গেছে আমরা টেরই পাই নাই। অবশেষে দেখতে দেখতে আমরা চলে আসলাম চাঁদপুরের সেই লঞ্চ ঘাটে।
রায়পুর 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 রায়পুর, রায়পুর একজন, রায়পুর একজন, আরে দুইজন দুইজন, রায়পুর রায়পুর, রায়পুর, এই রায়পুর দুইজন দুইজন দুইজন।
এই সেই রায়পুর বাজার, যেখানে আনার জন্য ওই অটো চালকরা যাত্রী নামার সাথে সাথে তাদেরকে বলতে থাকে রায়পুর দুইজন, রায়পুর দুইজন, রায়পুর দুইজন। যাই হোক, দেখতে দেখতে আমরা অবশেষে পৌঁছে গেলাম ইলিশের বাড়ি চাঁদপুরের সেই তিন নদীর মোহনায়। তিন নদীর মোহনা দেখার জন্য আমরা অটো থেকে নেমে হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি সেই তিন নদীর মোহনায়।
তিন নদীর মোহনা দেখতে চলে, তিনটা নদীর একত্র সম্মিলিত স্থান এটা হচ্ছে তিন নদীর মোহনা। আমি আছি তিন নদীর মোহনায়। তো এখানেই তিনটা নদী একত্রিত হয়েছে, তো দেখতে বেশ চমৎকার।
তিন নদীর মোহনায় দাঁড়িয়ে পরবর্তী মিটিং ফিক্স করে নিচ্ছি আমরা, কারণ আমরা এখান থেকে মিনি কক্সবাজার যাব, যেখানে গিয়ে আমরা নদীতে গোসল করব, কিছুক্ষণ ফুটবল খেলবো। সেই প্রিপারেশনের জন্য আমরা এখান থেকে আলোচনাটা সেরে নিচ্ছি।
ওই যে ট্রলার, আমাদের লোকজন আস্তে ধীরে ওই ট্রলারের দিকে উঠতেছে, তো আমিও যাব। আমরা সকলেই ট্রলারটি নিয়ে মিনি কক্সবাজার চলে যাব। উদ্দেশ্য মিনি কক্সবাজার, ছেড়ে যাচ্ছে তিন নদীর মোহনা। চলছে মিনি কক্সবাজার। দেখতে দেখতে আমাদের লঞ্চটি মিনি কক্সবাজার চলে এসেছি আমরা।
আমরা মিনি কক্সবাজারে ফুটবল খেলার উদ্দেশ্যে ফুটবল নিয়ে গিয়েছিলাম। তাই আমরা যে 22-23 জন ছিলাম, আমরা দুই ভাগ হয়ে কিছুক্ষণ সেখানে ফুটবল খেলা সেরে নিলাম। মাঠে ফুটবল খেলা শেষ করে আমরা আবার পানিতে ফুটবল খেলা শুরু করে দিলাম। কিন্তু এই যে এই লঞ্চটি বা এই ট্রলারটি আমাদেরকে একটু ডিস্টার্ব করতেছিল।
হ্যাঁ, স্টার্ট স্টার্ট, খেলা স্টার্ট, খেলা।
ফুটবল খেলা শেষ করে আমরা সবাই নদীতে সাঁতার কাটতে থাকি। আমি বেশিক্ষণ সাঁতার কাটিনি, তারপরেও আমার ঠান্ডা লেগে গেছে। আমার কণ্ঠটা শুনে আপনারা বুঝতে পারতেছেন। মিনি কক্সবাজার থেকে আমরা আবার ওই ট্রলারে করেই ফেরত আসি। একে একে সবাই ট্রলার থেকে নামতে শুরু করে। আস্তে ধীরে ধীরে সবাই নেমে আসার পর আমরা চলে যাব দুপুরে Lunch করার উদ্দেশ্যে।
Enjoy, just for enjoy. Enjoy it.
হ্যাঁ,
আমরা আমাদের সফল একটা জার্নি শেষ করলাম।
চা কিচেন
এরপর আমরা চলে যাই তিন নদীর মোহনার পাশেই the hilsa kitchen রেস্টুরেন্টে। হিলসা কিচেন রেস্টুরেন্টে আমাদের অগ্রিম অর্ডার দেওয়া ছিল না, তাই আমরা সেখানে গিয়ে আমাদের পছন্দ করি ইলিশ। সেই ইলিশ মাছ পছন্দ করে সেই ইলিশ ভাজি করি।
দেখা যায়, এবার দেখা যায়।
ভাজা করার পরে তারপরে সেই ইলিশ দিয়ে আমাদের খাওয়া শুরু হয়। আমাদের খাবারের সাথে ছিল একটা ইলিশ মাছ ফ্রাই, এক পিস বেগুন ভাজি এবং আলু ভর্তা, আর পাশে ছিল ডাউল। তো আমাদের প্রত্যেকটা খাবারই অনেক ভালো লেগেছিল, মনের মতো করে আমরা খাওয়া দাওয়া করতেছিলাম। আসলেই খাবারটা অনেক ভালো হয়েছিল, যা বলে বোঝানোর মতো না।
এই দেখি একটু যাইতে দেন, ওই পাশে সব অন্ধকার দেখা যাইতেছে। এই দিক তাকান সানাউল্লাহ ভাই, আতিক।
হ্যাঁ Ali হোসেন, আসিফ দাদু, এখানে কেউ আছে?
খাওয়া শেষে বাটিতে কিছু ডাউল ছিল, সেই ডাউলগুলো গ্লাসে ভরে খাচ্ছিল দুইজন, সেটাও আমার ক্যামেরায় ধরা খায়।
এই যে রুহুল আমিন ভাই ধরা খাইছেন মাত্র ৮,১০০। পকেট থেকে আবার করেন দাদা। দেন তো লিটু, আতিক আর আসিফ আইছে কিনা? লিটু, আতিক, আসিফ তিনজন তিন জায়গায় ফেল।
খাওয়া দাওয়া শেষ করে আমরা নদীর পাড়ে বসে বসে রেস্ট করতেছিলাম আর ভাবতেছিলাম যে আজকে আমরা অন্য কোথাও বেড়াতে যাব কিনা।
না হাঁটতেছেন কি, বয়ে পড়েন।
যদি অন্য কোথাও বেড়াতে যাই তাহলে বিকাল 5টার যে লঞ্চ, ফিরতি লঞ্চ বোগদাদিয়া 7, সেটা আমরা মিস করে যাব। আর যদি না যাই তাহলে বিকাল 5টার লঞ্চে আমরা ঢাকা ফেরততে পারবো। তাই আমরা অন্য কোথাও না গিয়ে বিকাল 5টার লঞ্চে ফেরার সিদ্ধান্ত নেই।
সেই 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 ইয়েস।
অবশেষে বিকাল 5টা বাজার পূর্বেই আমরা সেই বোগদাদিয়া লঞ্চের সামনে উপস্থিত হই। একটা দিন যে কিভাবে আমাদের মাঝখান থেকে চলে গেল, কত আনন্দ ফুর্তিতে চলে গেল, সেটা আমরা টেরই পাই নাই। আসলেই এরকম আনন্দ ভ্রমণ মাঝে মাঝে করা উচিত। যারা এর নেপথ্যে ছিলেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।